ধরে এরশাদ সাহেবের যারা এরশাদ সাহেবের সাথে কাজ করেছিলেন, এরশাদ সাহেবের ইতিহাস রচনা করেছিলেন, এরশাদ সাহেবের ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে বলেছেন, আমিও তাদের সাথে একমত। আজ আর কোনো বিভক্তি নয়, দেশ পরিচালনা করার জন্য রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা সম্পন্ন লোক কেবলমাত্র এই মঞ্চে আছে। এই মঞ্চের লোকগুলি যদি একসাথে হয় তাহলে আমরা জাতিকে বলতে পারবো, রাষ্ট্র পরিচালনা করার যে অভিজ্ঞতা সম্পন্ন লোক আমরা জাতীয় পার্টিতে আছি। এরকম অভিজ্ঞতা সম্পন্ন লোক অন্য রাজনৈতিক দলের খুব কম। তাহলে আমাদের এখন দরকার সবাই একাত্রিত হয়ে জাতির কাছে বলা যে আমরা অভিজ্ঞতা সম্পন্ন লোকরা একসাথে হয়ে আপনাদের সামনে এসেছি, আমাদেরকে বিবেচনা করুন। আপনারা সবাই ভালো থাকেন। সবার প্রতি একই অনুরোধ, আমরা সবাই একাত্রিত হয়ে যাব। আসসালামু আলাইকুম।